সম্পদ নাহি গড়ো হে বন্ধু, গড়ো তোমার মন, লোভকে ছাড়ো হে বন্ধু, ভালোত্বের নাও প্রশিক্ষণ। জীবন গড়ো হে বন্ধু, থাকো সদা প্রফুল্ল চিত্তে, কারো মনে কষ্ট না দাও হে বন্ধু, থাকো সৌন্দর্যের বৃত্তে। আমার আমার বলে গেল না বন্ধু, পর তরে কিছু করো, লোভ লালসা ছাড়ো হে বন্ধু, সুশিক্ষিতের হাত ধরো। সারা বিশ্বের সবাই বন্ধু তোমার, শত্রু নয় একজন, অপরের দুঃখে হয়ে দুঃখী হে বন্ধু, পরিচ্ছন্ন করো মন। নিজেই যদি বলো সবচেয়ে ভালো আমি, বাকিরা গণ্ড মূর্খ, না জেনে বুঝে কোনো কিছু বেহুদা না করিও তর্ক। পরকে ভাবিও না, পরকে না ভাবিও শত্রু হে বন্ধু, একটু আপন ভাব, সবার সাথে রব হে বন্ধু, নাহি কোথাও পালাবো। আমার আমার শব্দটা ছেড়ে হয়ে যাও সকলের তরে, শত্রু নেই একটিও হে বন্ধু প্রতিটি ঘরে ঘরে। আজকের চেয়ে আগামী হোক সুন্দর হে বন্ধু, সে স্বপ্ন হোক বারে বারে, সবার তরে হয়ে হে বন্ধু আপন, থামিয়ে দাও অত্যাচার। যে সম্পদ কখনোই হবে না ধ্বংস, সে সম্পদ গড় বন্ধু, ন্যায় বিচার পরকার পরোপকার, এগুলোই যেন এক সিন্ধু। কারো হৃদয়ে না দিয়ে আঘাত, মনটা কর জয়, সবাইকে জড়াও ভালোবাসার বন্ধনে, দূর করো সব ভয়। তোমার জয়ধ্বনি হোক সর্বত্র হে বন্ধু, রও তুমি এগিয়ে, সবার আশীর্বাদে হও তুষ্ট তব পানে, বিশ্ব রবে তাকিয়ে। পরসুখ হোক নিজেরই সুখ, এই হোক তোমার স্বপ্ন, তোমায় নিয়ে গর্ব হোক সবার, দূর হোক সব দুঃস্বপ্ন।
ধন্যবাদ। আরো যদি কেউ আবৃত্তি করতে চান, আমরা আমাদের অনুষ্ঠানটা চলবে। আজকে আমাদের প্রধান মেহমান জনাব এনাম সাহেব তার অন্য কাজে ব্যস্ততার জন্য চলে যাবেন, তবে আমাদের অনুষ্ঠান চালিয়ে যেতে চাচ্ছি।